বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় Cap Roxim 200 mg ও 400 mg ওষুধ সম্পর্কে। ঔষধটির জেনেরিক নাম সেফিক্সিম, আর এই ওষুধটি অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। আর Cap Roxim 200 mg ও 400 mg বাজারে পাওয়া যায়। প্রতিটি ক্যাপসুলে আছে সেফিক্সিম ট্রাইহাইড্রেট USP, যা সেফিক্সিম 200 mg এর সমতুল্য। প্রতিটি ক্যাপসুলে আছে সেফিক্সিম ট্রাইহাইড্রেট USP, যা সেফিক্সিম 400 mg এর সমতুল্য। খুবই ভালো মানের অ্যান্টিবায়োটিক। ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি SKF pharmaceuticals limited. আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আর এই ওষুধটি যে কোনো ফার্মেসিতে খোঁজ নিলে পাবেন। কার্যকারিতা মানে এর কাজ কি, কোন কোন রোগে ব্যবহার করা হয়, এটাই তো বোঝায়। তো কার্যকারিতা হলো শ্বাসতন্ত্র সংক্রমণে নিউমোনিয়া, সাইনোসাইটিস, ফ্যারিঞ্জাইটিস ও tonsillitis, acute bronchitis, acute exacerbation of chronic bronchitis, otitis media, typhoid জ্বরের পেটে সমস্যা, মূত্রনালী সংক্রমণ, আনকমপ্লিকেটেড গনোরিয়া ইত্যাদি সমস্যায় কার্যকর। এক কথায় যদি বলি, ঠান্ডা, কাশি, গলা ব্যথা, নিউমোনিয়া, টনসিলের সমস্যা, জ্বর, টাইফয়েড জ্বর, পেটের সমস্যা, প্রস্রাবের ইনফেকশন, ফোড়া, ঘা, চামড়া কাটা ছেঁড়া ইত্যাদি সমস্যায় কার্যকর ওষুধ। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি মানে এই ওষুধ কীভাবে খেতে হবে, কোন বয়সে কতটুকু খেতে হবে, এটাই বোঝায়। তো সেবনবিধি 12 বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক Cap Roxim 200 mg ও 400 mg এর একটি ক্যাপসুল দিনে দুইবার সকালে ও রাতে সেবন করতে হবে। প্রথম অবস্থায় এই ওষুধ 7 দিন পর্যন্ত সে চিকিৎসার প্রয়োজন হয়, তবে রোগের তীব্রতা অনুযায়ী 14 দিন পর্যন্ত চিকিৎসা চালানো যায়, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। সব সময় একটা কথা মনে রাখবেন, অ্যান্টিবায়োটিক ওষুধ ডোজ পূর্ণ করবেন, না করলে উপকারের চেয়ে ক্ষতি বেশি হবে। পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ খেয়ে সেবন করলে কী কী সমস্যা হতে পারে। তো সমস্যা হবে এমন কোনো কথা না, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা হতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো, সেফিক্সিম সাধারণত সুসহনীয়। হালকা কিছু পার্শ্ব প্রতিক্রিয়া যেমন ডায়রিয়া, মলের রং বদলে যাওয়া, বমি ভাব, পেটে ব্যথা, বদহজম, পেট ফাঁপা, মাথা ব্যথা ইত্যাদি দেখা দিতে পারে। সাধারণত এগুলি পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা। সতর্কতা মানে এই ওষুধ কারা কারা খেতে পারবে না, খেতে চাইলে সতর্কতা অবলম্বন করতে হবে। তো সতর্কতা হলো, যে সকল রোগীদের বৃক্কে ও পরিপাকতন্ত্রে সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে সেবন করতে চাইলে একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এই ওষুধ ক্রয় করার আগে অবশ্যই ওষুধের গায়ে ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালে বাইরে রাখুন। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। আল্লাহ তিনি ছাড়া সত্যকারে কোনো ইলাহ নেই, তিনি চিরঞ্জীব, সকলের রক্ষণাবেক্ষণকারী। সূরা আলী ইমরান আয়াত 2।